ভাবীর হাতের মজার পিঠা খেয়ে একদম অবস্থা খুব খারাপ হয়ে গেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। ও, আপনারা হয়তোবা ভাবতেছেন যে পিঠা খেয়ে আমার কি অবস্থা হয়েছে। আচ্ছা বলছি, না, পিঠা খেয়ে আমার কোনো অবস্থা খারাপ হয় নাই, আমার কোনো সমস্যাই হয় নাই, একটু মজা করেছি। কারণ গ্রাম থেকে আমার একজন যা এসেছেন, উনি এই পিঠাগুলা নিজের হাতে তৈরি করে এনেছেন। কি বলবো, পিঠাগুলা যে কি মজা ছিল! পিঠাগুলার উপরে চিনির ক্যারামেল দিয়ে ভিজিয়ে রেখেছেন, তারপরে অনেক ক্রিস্পি ছিল পিঠাগুলা, ভিতরে ছিল বাদামের পুর। সবকিছুর কম্বিনেশনে পিঠাগুলা সত্যিই অসাধারণ ছিল। ভাবিকে অসংখ্য ধন্যবাদ জানাই এত মজার পিঠা খাওয়ানোর জন্য। এক একজনের হাতে তৈরি খাবার খুব মজার হয়। আল্লাহ বোধহয় নিজেই ওনাদের হাতে কোনো একটা জাদু দিয়ে রাখে। একটা পিঠা ভেঙে দেখাচ্ছি ভিতরে কেমন হয়েছে। ভিতরে যে বাদাম দিয়েছে তা একদমই মনে হচ্ছে না, মনে হচ্ছে অন্য কিছু দিয়েছেন যার কোনো নাম নেই। <laughs> একটু মজা করলাম আর কি আপনাদের সাথে। বাদামের এই পিঠার সাথে আবার পাটিসাপটা পিঠাও এনেছেন ভাবি। পাটিসাপটা পিঠাগুলাকে ফুড কালার দিয়ে একটু সাজিয়েছেন, দেখতে খুব সুন্দরই লাগছে। পাটিসাপটা পিঠাগুলাও খুবই অসাধারণ।
আসলেই হয়েছে।
আসলে আত্মীয় স্বজনদের সাথে বন্ডিং ভালো থাকলে কত ভালো লাগে। আবার ভাববেন না ভাবির পিঠা খাইয়ে আমি পটে গেছি। যেটা বলতে নিচ্ছি, আমি আপনার বাড়ি যাব, আপনি আমার বাড়ি আসবেন, একজন আরেকজনের খোঁজ খবর নেব, কুশল বিনিময় করব, কত সুন্দর তাই না? আমাদের ইসলামটা আসলেই অনেক সুন্দর নিয়ম করেছে। আত্মীয় স্বজনদের নিয়ে আমি একটা হাদিস পড়েছি, যে ব্যক্তি আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক ভালো রাখে না সে কখনো জান্নাতে যেতে পারবে না।
এখানে আমি কিছু ফল গুছিয়ে রাখছি ঝুড়িতে। ভিডিওটা ছিল আগের দিনের। আমার হাজব্যান্ড মার্কেটে গিয়েছিল, তো মার্কেট থেকে এই ফ্রেশ মালটাগুলা এবং কমলাগুলা নিয়ে এসেছে। কমলার উপরের খোসাগুলা দেখতে কেমন জানি, কিন্তু কমলাগুলা খেতে খুবই মিষ্টি ছিল। আর মালটাগুলা দেখে তো আমি খুবই খুশি হয়ে গেছি। মালটাগুলা দেখতে এতটা ফ্রেশ ছিল আর খেতেও খুব মজা ছিল। যখন আমার হাজব্যান্ড কিন্তু সবসময় এক দোকান থেকেই ফল কিনে, তো ওই ফল দোকানে গেলেই ওনারা সবসময় ভালো যে ফলটা থাকে ওকেই দেয়। তো ওনারা নাকি মাত্রই নতুন কার্টুনে করে ফলটা এনেছেন, এনেই যখন
আমার হাজব্যান্ড দোকানে গিয়েছে তখনই কিন্তু ওনারা এই ফলগুলো বের করে দিয়েছেন। তো উনিও ফলগুলা নিয়ে এসেছেন। আসলে ফলগুলা খেতে খুবই ভালো ছিল। আর ওনাদেরকেও অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এরকম তাজা তাজা ফ্রেশ ফল দেওয়ার জন্য। আসলেই জানি না এটা কতটা সুরক্ষিত, কিন্তু আমাদের বাংলাদেশে তো সব ফলেই ফরমালিন মারা থাকে। তো আমি যে এই কাজটা করি, সবসময় ফল আনলে লবণ এবং ভিনেগার দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখি, এতে কিছু হলেও ফরমালিন মুক্ত হয়। তো আজ এই পর্যন্তই।